Thanks to all viewers and special thanks to all my subscribers. সামনেই এমটিএস এবং সিটির পরীক্ষা। ঠিক এমটিএস সিটির পরীক্ষায় যে সমস্ত অঙ্ক, মানে যে ধরনের অঙ্ক খুব কঠিন দেবে না, কিন্তু সহজের মধ্যে অনেকে ভুল করে ফেলবে, সেই জন্য আজ কয়েকটা সহজ অঙ্ক নিয়ে এসেছি। সহজের মধ্যে ভুল করবে অনেকে, ঠিক আছে, সেই জন্য ভালো করে এটা দেখতে হবে। খুব সহজ অঙ্ক কয়েকটা নিয়ে এসেছি, দেখা যাক কি। হ্যাঁ, প্রথম অঙ্কটি কী আছে, এই এক নম্বর অঙ্কটি, এটা কিন্তু অঙ্ক। হ্যাঁ, অঙ্ক আমার ইয়ে হচ্ছে অঙ্ক পানি পানি, অঙ্ক পানি পানি, অঙ্ক পানি পানি, অঙ্ক পানি পানি, ভয় খাবে না, অঙ্ক খুব একটা কঠিন না। এই যে এরকম অঙ্ক দেয়, হ্যাঁ, চার চার কিংবা পঁচিশ কিংবা যাই থাকুক না কেন, এখানে আছে চার ভাগ চার ভাগ চার ভাগ চার ভাগ চার ভাগ, এটা সমান কত? খুব সহজ দেখে লাগছে, তাই না? অনেকেই ভুল করে ফেলবে। এই অঙ্কটা সলভ করতে গেলে এই প্রথমটা আর এইটা কেটে দেবে, আর বাকিটা লিখবে এক বাই এই যে বাকিগুলা গুণ করে দেবে, চার চারে ষোলো, চার চার ষোলো চৌষট্টি, বাস অ্যান্সার কোথায় আছে দেখা যাক। এই যে এক বাই চৌষট্টি ডিতে আছে। কি বললাম, এই ধরনের অঙ্ক হলে প্রথম ভাগের দুটো কেটে দেবে, বাকিগুলা এক বাই সেই গোটা গুণ করে নিচে লিখে দেবে। কি বোঝা গেল কিনা, ক্লিয়ার কাট বোঝা গেল কিনা? এই যে আমার নিচেও করা আছে, এটা ডাবলিং হয়ে গেল, অত নিচেও আমার করা আছে। নেক্সট কোশ্চেন যদি এরকম থাকে, আরেকটা তোমাদের জন্য থাকছে, এই রকম তিন দিয়েও যদি থাকে সেই একই ব্যাপার, তিন তিন কেটে দেব আর এই কটা গুণ করে এক বাই সেটা উত্তর হবে। তিন তিরিখে নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশ একাশি, তাহলে আবার কি অঙ্ক করতে হয় নাকি? এক বাই একাশি। মানে এটা যদি না জানা থাকে তাহলে কি করব কি করব এরকম মনে হবে, তাই না? এবার খুব একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এই যতই থাক না কেন, এই যে তিনটে দেওয়া আছে না, এইটা গুণ এইটা গুণ এইটা, তা এর সাধারণত ইউনিট একক, ইউনিট একক হলে তো সহজেই হয়ে যায় না, এই এই গুণ করব, ইউনিট মানে এককের অঙ্ক কত সহজে বাড়িয়ে যায়। কিন্তু বলছে কি শেষ দুই অঙ্ক বার করতে হবে, দুটো অঙ্ক মানে এককের অঙ্ক আর দশকের অঙ্ক, গুণ করলে তো অনেক হবে, সব দরকার নেই, আমার শেষের এককের অঙ্ক আর দশকের অঙ্ক কী হবে সেটা বার করতে হবে। এর টেকনিক কি, এই ধরনের যদি থাকে ভালো করে খেয়াল করবে, কিন্তু এগুলা কিছু দেখবো না, এই যে একশোর কাছাকাছি দেখবো, একশোর কম না বেশি, এটার কম, এই যে এক কম, এই যে এক কম লিখলাম, তারপর ছিয়ানব্বই, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু তিনটির ক্ষেত্রে, চারটি থাকলে চারটির ক্ষেত্রে, তাহলে এটার ক্ষেত্রে ঠিক দেখব কি দেখছি, একশো থেকে একশো থেকে তুলনা করব, একশো থেকে ছিয়ানব্বই, তাহলে চার কম, এই যে চার কম, তাই না? তা এটার ক্ষেত্রে এই যে এই যে একশোর সঙ্গে তুলনা করব, এটা কত কম, তিন কম, তাই না? ব্যাস, কম মানে মাইনাস কিন্তু। এইবার এই কটা গুণ করে দেবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস দিলাম। এবার গুণ করলে তিন চারে বারো, বারো কে বারো, এই যে মাইনাস বারো। তা মাইনাস বারো যখনই হবে তখন এটা মাইনাস তো, তাহলে এই একশো থেকে এই বারো দিয়ে গুণ মাইনাস করে দেবো। এই যে মাইনাস আছে, একশো থেকে বারো মাইনাস করলে যেটা হবে সেইটাই হবে এককের অঙ্ক, দশকের অঙ্ক। আরও থাকবে কিন্তু, সেগুলো আমার তো চাইনি, শেষ দুই অঙ্ক চেয়েছে। কি বোঝা গেল কিনা? পরিষ্কার বোঝা গেল কিনা? আর না বুঝলে কিভাবে পড়াবো কমেন্টে জানাবে, আমি সেরকমই পড়াবো। মুখে মুখে হয়, যাতে অঙ্ক যেন লিখতে না হয়, যতটুকু পারবে মুখে মুখে করে নেবে, আর যেটুকু কঠিন লাগবে সেইটুকু খালি লিখবে। এখানে কি দেওয়া আছে, কি দেওয়া আছে, কি দেওয়া আছে, সরল অঙ্ক। সরল অঙ্ক কিন্তু থাকবেই এমটিএসের পরীক্ষায়। তো সরল অঙ্ক প্রথমে ব্র্যাকেটের কথা, এই যে এখান থেকে এই ব্র্যাকেটের কথা আগে মুখে মুখে করতে হবে কিন্তু। এখানে কথা হবে পাঁচ থেকে আট, মানে মাইনাস আট থেকে পাঁচটা যদি চলে যায় তাহলে মাইনাস তিন থাকে, সঙ্গে সঙ্গে এটা গুণ করে দেবো। মাইনাস তিনকে মাইনাস দুই দিয়ে গুণ করলে প্লাস ছয় হয়, হয় কি না? তাহলে এটা সব প্লাস ছয় হয়ে গেল, প্লাস ছয় আর প্লাস ছয়, তাহলে বারো হয়ে গেল। এই যে থার্ড ব্র্যাকেটের ভেতরে থাকা সব হয়ে গেল বারো। বারোকে তাহলে চার দিয়ে আমাকে গুণ করতে হবে, চার বারো আটচল্লিশ, বাস আটচল্লিশ থেকে দশ কমিয়ে গেলে কত হয় আটত্রিশ। কি কঠিন লাগছে কি? মুখে মুখে করতে হবে কিন্তু, যতটা সম্ভব মুখে মুখে করতে হবে। মানে গোটা কুড়ি অঙ্ক দিলে, পঁচিশটা অঙ্ক দিলে কুড়িটা অঙ্ক যেন মুখে মুখে হয়ে যায়, অন্তত পনেরোটাও যেন হয়। তারপরে আবার সরল অঙ্ক, সরল অঙ্ক থাকেই সাধারণত। তাহলে প্রথমে এখানে ভাগ থাকলেও আমি এই ব্র্যাকেটের কাজটা আগে করব। তিন থেকে মাইনাস সাত, তাহলে মাইনাস সাতটা বড় না, তাহলে তিনটা জমা হয়ে গেল, তাহলে মাইনাস চার থাকে। মাইনাস চারকে এইটা গুণটা কিন্তু এই গুণের ব্র্যাকেটের সঙ্গে গুণের কাজটা কিন্তু আগে ভাগের চেয়েও। তাহলে মাইনাস চার আর চার প্লাস চার গুণ করলে কি হয় মাইনাস ষোলো। তাহলে মাইনাস ষোলো যদি হয় তার থেকে মাইনাস ষোলোকে এই দুই দিয়ে ভাগ করব। এটা না আনবো না কিন্তু, তার কারণ এটা ব্র্যাকেটের কাজ হয়ে গেলে ভাগের কাজ। মাইনাস ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় মাইনাস আট, তাহলে মাইনাস আট আর এখানে প্লাস আট, তাহলে কেটে গিয়ে কি হবে শূন্য হবে নাকি? এটা কিন্তু পেঁচানো অঙ্ক, দেখে সহজ লাগবে কিন্তু উল্টো পাল্টা করবে না, এরকম করবে। নেক্সট অঙ্ক আরেকটাও সরল অঙ্ক আছে, দেখা যাক কি আছে এখানে। এখানেও এই যে আবার ব্র্যাকেটের, তাহলে এই ব্র্যাকেটের কাজটা আগে করবো না, ফার্স্ট ব্র্যাকেটের এক মাইনাস তিন, এরকম একটু ঝামেলা বানিয়ে মাদিয়ে দেবে আর কি প্লাস মাইনাসের। তাহলে এই মাইনাস তিন বেশি, তার থেকে এক দিয়ে দিলাম, তাহলে এখনও মাইনাস দুই থাকলো। সেই দুইয়ের সঙ্গে এই দুই গুণ করব, মাইনাস দুই আর প্লাস দুই গুণ করলে কত হয় মাইনাস চার হয়। মাইনাস চারকে প্লাস চার, এটা সঙ্গে সঙ্গে কেটে গিয়ে এটা সব শূন্য হয়ে গেল। শূন্যকে তিন দিয়ে গুণ করব, শূন্য হয়ে গেল। তাহলে কি অলরেডি এই এইটাই উত্তর থেকে আঠারো উত্তর থেকে গেল, তাই না কি?
তো নেক্সট অঙ্ক দেখা যাক। এটা হচ্ছে কি, এটা পাওয়ারের অঙ্ক বা ইন্ডেক্সের অঙ্ক বলা হয়। এই যে দেওয়া আছে, এটা এমন কোনো নিয়ম কিন্তু কঠিন নিয়ম নেই, সহজে গল্পের আকারে করতে হবে। এটা পাঁচের এক্স দেওয়া আছে, পাঁচের জিরো দেওয়া আছে, এদিকে ছশো পঁচিশ আছে। তাহলে এই যে এই এক্সের মান কত? আচ্ছা, যে কোনো জিনিসের মাথায় যদি শূন্য থাকে সব বাদ দিয়ে সেটা এক হয়ে যায়, তাহলে এইটা কত হবে? এক প্লাস এক, প্লাস একটা যদি ওই দিকে দিয়ে দিই তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে ছশো পঁচিশ থেকে যদি এক মাইনাস করে দিই তাহলে এই ছশো ছাব্বিশ থেকে এক যদি মাইনাস করে দিই তাহলে ছশো পঁচিশ থাকে না, আর এদিকে ফাইভ এক্স থাকলো, বাস। এবার এর পাওয়ার বানাবো, তাহলে এই যে ফাইভ এক্স ফাইভ এক্স তো আছি, আর এর পাওয়ার কত? এটা পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, এটা তো সবারই জানা আছে। পঁচিশ মানে পাঁচের স্কোয়ার, আর একটা পঁচিশ মানে পাঁচের স্কোয়ার, তার মানে পাঁচের পাওয়ার চার। এই পাঁচকে চারবার গুণ করলেই মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশশো একশো পঁচিশ, পাঁচ একশো পঁচিশ ছশো পঁচিশ। তাহলে এই বেসে যদি মিলে যায় তাহলে এই পাওয়ার আর এই পাওয়ার সমান হয়, তাহলে এক্স সমান চার, কি এক্স সমান চার। এই এই যে সহজ সহজ অঙ্কগুলো একটু পেঁচানো আছে, কিন্তু এমটিএসসিটির পরীক্ষায় এগুলো সবই আসতে পারে। আমি সব করাবো, চিন্তার কোনো কারণ নেই। এই যে কটা করালাম এ কটা ভালো করে জেনে রাখবে। আর চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thank you all.